আল্লাহ রে আল্লাহ, এখানে জ্যাম লেগে আছে। তো চর রাস্তার এই যে দেখুন কত বেহাল দশা, এত। আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Biker Shohag Vai. তো রাইট now আমরা এখন আছি শ্রীরাচর বাজারে, যেটাকে বলা হয় শ্রীকৃষ্ণের বাজার, সরি শ্রীরাচর, শ্রীরায়ের চর। তো এই সেই ব্রিজ। তো অনেক দিন পরে আমরা এই রাস্তা দিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। তো দেখতে পারতেছেন এটা আর কি অবস্থা, কতটা রিস্কি একটা জায়গা এই জায়গাটা, তো খুবই ঝুঁকিপূর্ণ। আপনারা এখানে আসলে একটু সাবধানে বাইক রাইড করবেন, জায়গায় জায়গায় ভাঙা। তো যেহেতু অনেকদিন পরে এই রাস্তায় আসলাম, আর আজকে এই রাস্তা দিয়ে আসার রিজন হচ্ছে আমরা আজকে ঢাকাতে চলে যাব রামপুরা। আর রামপুরাতে কেন যাব সেটা বলতেছি, তার আগে বলেনি, এখানে যদি আপনি শ্রীরাচর থেকে দাউদকান্দি যান তাহলে সিএনজিতে পঞ্চাশ টাকা ভাড়া। তো আপনাকে যদি চাঁদপুর থেকে আসেন, ফার্স্ট অফ অল আপনাকে চাঁদপুর থেকে বাবুরহাট থেকে আসতে হবে মতলব ব্রিজের গোড়ায়, ওইখানে মেবি সত্তর টাকা নেবে চাঁদপুর থেকে। তারপরে ওই ব্রিজের গোড়া থেকে আপনাকে শ্রীরাচর বাজারে আইনা আনবে, এখানে সিএনজি ভাড়া নেবে সত্তর টাকা। দেন এখান থেকে আবার দাউদকান্দি যাইতে আপনাকে সিএনজি ভাড়া গুনতে হবে পঞ্চাশ টাকা। তারপর আপনাকে দাউদকান্দি দিয়ে যে কোনো বাসে আপনি চাইলে ঢাকাতে যাইতে পারবেন। এই হচ্ছে যাওয়ার সিস্টেম। আর নিজে বাইক থাকলে বা অন্যান্য গাড়ি নিজের থাকলে তো ওটা ব্যক্তিগত ব্যাপার। তো এখানে আমরা আজকে চার থেকে পাঁচ বছর হবে এই রাস্তার কাজ চলতেছে, কিন্তু গাইজ এখনো পুরোপুরি এই রাস্তার কাজ কমপ্লিট হয় নাই। এই যে দেখতেছেন জায়গায় জায়গায় একটু কইরা তারপর ওনারা যে কই হুদা হয়ে গেল, ওনাদেরকে খুঁজে পাওয়া যায় না। তো এর আগেও আমি এখানকার ভিডিও দিয়েছি যেগুলো ছিল আকাশ ব্রেভ সেভেন দিয়ে, তো তখনকার ভিডিও গাইজ অতটা সুন্দর হয় নাই। তো আজকে ফার্স্ট টাইম এই ভিডিও দেখতেছেন ডিজিআই অ্যাকশন ফাইভ প্রো, যেটা বাংলাদেশ বা সরি ওয়ার্ল্ডের মধ্যে এক নাম্বার অ্যাকশন ক্যামেরা, যার বাজার মূল্য বর্তমানে কম্বো প্রাইজের। এই যে দেখুন ভেঙে গেছে বর্ষাতে, যেগুলো ওনারা বাদ দিছিল যেগুলো বর্ষাতে ভেঙে গেছে মাটির চাপে। তো যেটা বলতেছিলাম যে এই ক্যামেরার কম্বো প্রাইস এখন চলতেছে পঞ্চাশ হাজার টাকা বা তারও কম বেশি চলে আর কি, পঞ্চাশ, আটচল্লিশ, সাতচল্লিশ এরকম চলে। তবে পেজগুলোতে দেখলাম যে পঞ্চাশ দিয়ে রাখছে কম্বো প্রাইস। তো আমি যেহেতু কম্বো প্রাইস নিয়েছি তাই বললাম। আবার স্ট্যান্ডার্ড প্রাইসও আছে, যেটার দাম হচ্ছে উনচল্লিশ থেকে চল্লিশ হাজার টাকা। তো কম্বো প্রাইসে আপনি যে কম্বোতে আপনি তিনটা ব্যাটারি পাবেন এবং চার্জিং হাব পাবেন একটা, আর ক্যামেরা পাবেন। আর এই ক্যামেরাতে কিন্তু সাতচল্লিশ জিবি মেমোরি ক্যামেরা বডিতেই দেওয়া আছে কোম্পানি, ডিজিআই কোম্পানি থেকে আর কি, যেমন মোবাইলে যেমন স্টোরেজ দেওয়া থাকে ওইরকম আর কি। আর যদি আপনি স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড প্যাকেজ নেন তাহলে ওইখানে আপনি ক্যামেরা পাবেন প্লাস একটা ব্যাটারি পাবেন, কিন্তু চার্জিং হাব পাবেন না। দেন আরও কিছু অ্যাক্সেসরিজ পাবেন ছোটোখাটো, যেগুলো ক্যামেরা ইউজ করতে লাগে। তো এই হলো এই অবস্থা। তার মাঝে একটু বলে নিই, শ্রীরায়ের চর রাস্তার এই যে দেখুন কত বেহাল দশা, এত ধুলাবালি ধুলাবালি আর ধুলাবালি। এই গাড়ি তো আমি ভাবছিলাম এটা কাইতে পড়ে যেতেছে। তো এখন যেহেতু শুষ্ক মৌসুম, ধুলাবালি উড়বে, কিন্তু রাস্তার কাজ তো আর হইল না, কিছুই হইল না। চলমান অবস্থায় রাস্তার কাজটা বন্ধ হয়ে গেল। কেন বন্ধ হইল এটা মেবি এই এলাকার জনগণ বা এই এলাকাতে যারা বসবাস করে তারাই বলতে পারবে। তো যাই হোক, তবে রাস্তার কাজ শেষ হয়েছে সত্তর পার্সেন্টের মতো বা আশি পার্সেন্টের মতো, কিন্তু এগুলো আবার এই বর্ষাতে অনেকটা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে গা। দেন কিছু কিছু জায়গায় রাস্তার কাজ এখনো বাকি আছে, তো আমরা যাইতে যাইতে দেখতে পারবো। তো এখন কথা হলো গাইজ যে স্ট্যান্ডার্ড কম্বো আর সরি স্ট্যান্ডার্ড প্যাকেজ আর হলো স্ট্যান্ডার্ড সরি কম্বো প্যাকেজ। তো স্ট্যান্ডার্ড যেটা, সেটাতে একটা ব্যাটারি ব্যাটারি পাবেন, একটা ক্যামেরা পাবেন। আর ক্যামেরার সাথে যে সাতচল্লিশ জিবি মানে চৌষট্টি জিবি, ওইখানে আপনি সাতচল্লিশ জিবি ইউজ করতে পারবেন নিজে। ও তো এই হলো ডিজেআই অ্যাকশন ফাইভ প্রো। তো এটার ক্যামেরা তো দেখতে পারতেছেন কীরকম ভালো একটা ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায়। আপনি ফোর কেতে সিক্সটি এফপিএস ভিডিও করলে প্রায় আশি মিনিটের মতো ভিডিও পাওয়া যায়। কখনো পাবেন আশি, আবার কখনো পাবেন না, এই আর কি।
তো রাস্তা মোটামুটি গ্যাস এইটুক পর্যন্ত ভালোই আসলাম, সামনেতে একটু রাস্তা খারাপ আছে। এই যে এখান দিয়া কাজ অফ, এইখান দিয়ে যত গাড়ি আছে চলতে হয়, এই আর কি। রাতের বেলা রাস্তাটা খুবই রিস্কি হয়ে যায় চলাচলের জন্য। দেখতে পারতেছেন এখানে একটু কাত হয়ে পড়লেই শেষ। এই যে দেখুন জায়গা জায়গা কত গর্ত। অনেক সময় যখন গাড়ির চাপ বেশি হয় তখন ড্রাইভাররা এইখান দিয়েই নামিয়ে দেয়, কিছু করার নাই। দেখা যায় যে এখানে অনেক দুর্ঘটনা ঘটে যায়, রাস্তার কাজ হইতেছে না। তো এটা একটা শর্টকাট রাস্তা, যার কারণে সবাই পছন্দ করে এই রাস্তাটা। আমি নিজেও এই রাস্তাটা পছন্দ করি, কারণ এই রাস্তা দিয়ে ঢাকাতে যাওয়ার শর্টকাট একটা সময় বাঁচে আর কি, খুব তাড়াতাড়ি যাওয়া যায়। আরেকটা চাইলে আপনি যাইতে পারেন গৌরীপুর হয়ে, কিন্তু ওই দিকে আপনাকে অনেক ঘুরতে হবে। ওই দিক দিয়া মোটামুটি রাস্তা ভালো, তবে আপনাকে অনেক ঘুরতে হয়, যার কারণে ওই দিক দিয়ে যাইতে ভাল লাগে না। তো আপনি যদি খুব তাড়াতাড়ি ঢাকাতে যাইতে চান তাহলে এই রাস্তাটাই বেস্ট অপশন। চাঁদপুর থেকে বা নোয়াখালী থেকে ওইদিকে যত জায়গাগুলো আছে ওই দিক থেকে যদি আপনি ঢাকাতে ঢুকেন তো আপনার জন্য বেস্ট অপশন এটাই। মতলব উত্তর হয়ে শ্রীরায়ের চর থেকে দাউদকান্দি, দাউদকান্দি দিয়ে আপনি ঢাকা চট্টগ্রাম মহাসড়কে উঠতে পারেন। এই যে দেখতেছেন একটা ব্রিজ, কত রিস্কি ভাবে এখানে যাতায়াত করতে হয়। তো রাস্তার কাজটা যদি পুরোপুরি কমপ্লিট হয়ে যেত তাহলে মনে করেন যে আমাদের আর এত কষ্ট করতে হইতো না। এই যে দেখুন এখানে জ্যাম লেগে আছে। তো এই হলো বর্তমান চিত্র শ্রীরায়ের চর থেকে দাউদকান্দি যাওয়ার রাস্তা। আর এই রাস্তার দূরত্ব অত বেশি না, আট থেকে দশ কিলোমিটার। তো এটার কাজ চলমান ছিল, কিন্তু এই রাস্তার কাজ আর মনে হয় হবে না, কারণ দীর্ঘদিন যাবৎ এই রাস্তার কাজ বন্ধ হয়ে আছে। যেহেতু এখন আবার সরকার চেঞ্জ, তো তারপরে সরকার চেঞ্জ হওয়ার পরে এই রাস্তার কাজ পুরোপুরি বন্ধ হয়ে গেছে, চালু হইতেছে না। তবে এই রাস্তার কাজটা চালু হওয়া খুবই গুরুত্বপূর্ণ, খুবই দরকার।
এভাবে একটা ইয়ে চলতে পারে না। তো এখান থেকে মূলত অনেকটা পথ আবার একটু ভালো, জায়গা জায়গা ভাঙাচোরা আছে, এই মিলিয়ে আর কি। তবে এখনকার পরিবেশটা অনেক সুন্দর, জায়গা জায়গায় সিম গাছ লাগাইছে লোকজন, এলাকার লোকজন, দেখতে পরিবেশটা অনেক সুন্দর লাগে, মানে সবুজ। তবে এই রাস্তার একটা সমস্যা দেখলাম কি, যেখানে মোড় সেখানে রাস্তাটা চিকন হয়ে গেছে, যেখানে মোড়া সেখানে চিকন। এই যে দেখতেছেন কত, এখান থেকে কিন্তু অনেক অ্যাম্বুলেন্স আসে। যেটা কিসের গাড়ি, গ্যাসের গাড়ি, সিলিন্ডার গ্যাস। তো এইগুলা কিন্তু যেভাবে এখানে যায় খুবই ভয়ঙ্কর অবস্থা। আমার গাড়ি উঠতে বন্ধ হয়ে গেল। গ্যাস দেখছেন, আমার নিজের গাড়ি বন্ধ হয়ে গেছে আসলে। এটা মেবি মহিলা মাদ্রাসা। ও আস্তাগফিরুল্লাহ। এখান থেকে সামনে হচ্ছে যে গ্যাস গোয়ালমারি বাজার নামে একটা বাজার আছে, ওই বাজার পর্যন্ত যে ব্রিজ, তো আমরা যারা এই রাস্তায় যাতায়াত করি সবাই চিনবো জায়গাটা। গোয়ালমারি বাজারের ব্রিজ পর্যন্ত অনেকটা ভালো। এই হচ্ছে গোয়ালমারি বাজারের আগে যে ব্রিজটা, এই সেই ব্রিজ। তো দেখতে পারতেছেন ব্রিজের গোড়ার একটা অবস্থা, বাজে অবস্থা।
এই হচ্ছে গোয়ালমারি বাজার। আর এই গোয়ালমারি বাজারের সাইড দিয়ে রাস্তায় কোনো জায়গা নাই, যার কারণে এই যে দেখতেছেন অটোগুলা পার্কিং করে রাখছে রাস্তার মাঝে, মানে রাস্তার সাইডে, আবার বলতে পারেন রাস্তার মাঝেও, কারণ রাস্তা হিসেবে রাস্তার মাঝেই। তো যার কারণে এখানে যেহেতু অনেক গাড়ির চাপ, সে কারণে এখানে একটা জ্যাম লেগে যায়। এই হচ্ছে গোয়ালমারি বাজার, এই এলাকার ঐতিহ্যবাহী একটি বাজার গোয়ালমারি বাজার। তো এই এলাকায় এই রাস্তায় বোঝাই যায় যে রাস্তাটা দেখলেই বোঝা যায় যে অনেক লোকের বসবাস। তো এখানকার জনগণ চাঁদপুরের জন্য, চাঁদপুর, নোয়াখালী, লক্ষ্মীপুর ওইগুলোর জন্য এই রাস্তাটা খুবই গুরুত্বপূর্ণ একটা যোগাযোগ ব্যবস্থা। এই রাস্তা, এই রাস্তাটার কাজ হওয়া খুবই দরকারি। তো কাজ হয়েছে ঠিক আছে, কিন্তু পুরোপুরি কাজ হয়ে গেলে ভালো হইতো, কারণ এখন যেভাবে আছে যাওয়া যায়, কিন্তু এখানে যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হইতে পারে। তো ভালোর চাইতে এই যে এখান দিয়ে একটু ভালো, তারপর আবার সামনে যাই দেখবেন যে ওই যে আবার রাস্তার কাজ বন্ধ হয় না আর কি, টোটালি এখন রাস্তার কাজ বন্ধ গাইজ। তো আমরা সোজা যাব না, আমরা বামে চলে যাই, কারণ সোজা গেলে বালু খাইতে হবে, আর এখান দিয়ে যদি আমরা চলে যাই আমাদের কষ্ট একটু কম হবে। তো এই হলো অবস্থা আর কি, শ্রীরায়ের চর দাউদাউকান্দী রাস্তার বর্তমান চিত্র হলো এই। তো একটু সামনে থেকে আবার রাস্তা ভালো, এখন দেখতে পারবেন গেলি।
ও গ্যাস, পুরোটা রাস্তা যদি এরকম হইতো তো তখন বলুন কেমন লাগতো। এক টানে চলে যেতাম। এই যে এখন এক টানে ভাল লাগতেছে, কোনো ভাঙাচোরা নাই, কিচ্ছু নাই। কিন্তু গ্যাস সবচেয়ে বাজে অবস্থা এই জায়গাটা ব্রিজের পরে। জায়গাটার নাম জানি না, তবে ব্রিজের পরে এই জায়গাটার অবস্থা বর্ষার বৃষ্টিতে এতই ভয়াবহ হয়েছে যে খুবই বাজে। এই যে দেখুন এখান দিয়ে ভেঙে চলে গেছে পুকুরে, এদিকে গর্ত হয়ে গেছে। এখান থেকে আবার অনেকটা পথই ভালো, এটা একেবারে ঢালাই করা হয়েছে। কিছু কিছু জায়গায় আপনার ঢালাই দেওয়া হয়েছে, যেমন দাউদকান্দি থেকে অনেকটা জায়গা ঢালাই দেওয়া হয়েছে একেবারে লোহা পাথর সিমেন্টের যে ঢালাই ওইগুলা। তো এখান থেকে আবার পিচ ঢালাই। এই যে একটু সামনে দেখতেছেন একটা ব্রিজ আছে, এই ব্রিজের অবস্থা পুরাই খারাপ। এই যে দেখুন, ওরে আল্লাহ রে, এখনই যাইতে নিছিলাম গর্তের মধ্যে বইরা।
গ্যাস এই জায়গাটা দেখুন, এখানকার অবস্থা আরো ভয়াবহ। এখন যেহেতু শুষ্ক মৌসুম, বৃষ্টি নাই, ধুলাবালি উড়ে শুধু। তো সামনে একটা মসজিদ আছে, আর মসজিদের গোড়ায় আছে একটা ব্রিজ। তো এই ব্রিজের একটু সামনে থেকে আবার একেবারে যতটুকু আছে কাজ করছে, ওই দিক থেকে একেবারে দাউদকান্দি, এটাকে কি বলা হয় যেন, বলদাখাল পর্যন্ত, মানে এই রাস্তার শেষ মাথা। তো সেটা পুরোপুরি একেবারে কমপ্লিট। এই যে গ্যাস, এই ভাঙা থেকে যে ভালো রাস্তার সৃষ্টি, ঠিক এখান থেকে একেবারে বলদাখাল পর্যন্ত পুরোপুরি কমপ্লিট রাস্তা। গ্যাস এখান থেকে একেবারে এই আল্লাহ রে আল্লাহ রে, সিএনজিওয়ালা কামড়া করছিল কি, উনি তো দিছিল। গ্যাস আমি দেখলাম যে উনি পার্কিং করেছিল, ওনারা কিছু বলার দরকার ছিল। যাই হোক, এটা জায়গায় যাইতেছি, এখন কিছু বললাম না। আল্লাহ বাঁচাইছে। এই রাস্তার মধ্যে সিএনজি গুলা খুবই ডেঞ্জার, মানে মারাত্মক লেভেলের এগুলা, এগুলা থেকে সাবধান।
তো গাইজ আমরা এসে বললাম বলদা খাল।